সৌদি আরবের বন্ধু হিসাবে এত উপকার করলেন। বাদশা কইল, তোমার দেশে এত অভাব, এত অনটন, কেমনে সামলাও, কেমনে চালাও? তখন জিয়া বলল, আমার দেশের অভাব অনটন আছে ঠিকই, কিন্তু মানুষ খুব কর্মঠ, মানুষ কাজ করেই খায়, মানুষ খুব সচেতন। তখন বাদশা বলল, তাহলে আমার দেশে তোমার সমস্ত লোক পাঠাই দাও। এই যে সৌদি আরবের লোক যাওয়া শুরু হইল, এই যে সৌদি আরব লোক যাওয়া শুরু হইল, আজকে শুধু সৌদি আরব নয়, সৌদি আরবের পাশে কাতার, পাশে দুবাই, আবুধাবি, মিশর, ইরাক, ইরান, এখন মালয়েশিয়া যায়, এখন সিঙ্গাপুর যায়। আপনার স্বামী যায়, আপনার ভাই যায়, আপনার ছেলে যায়, যায় সেখানে বড় বড় বিল্ডিং বানায়। সৌদি আরবে মধ্যপ্রাচ্যের যত ধরনের বড় বড় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, যেখানে মন্দির আছে সেখানে মন্দির বানায়। তাহলে সেখান থেকে টাকা পাঠায়, বিদেশি মুদ্রা আসে, আর আমাদের দেশের অর্থনীতি মজবুত হইতেছে। তাহলে আমরা কি আর গরিব থাকার কথা নেই? কিন্তু জিয়াউর রহমান নাই। জিয়াউর রহমান মাত্র 3.5 বছর এই কাজগুলো করেছে। এরপরে আমরা দেশ একটা হাহাকারে আবার পড়ে গেছি। বহুত কষ্ট করে আন্দোলন সংগ্রাম করে খালেদা জিয়া আসলেন। আসার পর তাকেও আপনার কাছ থেকে দেখেছে। এ আমার লক্ষ্মীপুরের মা বোনেরা বেগম জিয়াকে দেখার জন্য সামাদের মাঠে গেছে, মডেলের মাঠে গেছে, আবার খালেদা জিয়া বিভিন্ন সবাই ঘুরছে। তো লক্ষ্মীপুরের মা বোনেরা তখন খালেদা জিয়ার গাড়ির পাশে যায়, কইছে একটু বুয়া এক কেজি হান খান। খালেদা জিয়া পানটা লইছে, ওই গাড়িতে আমি ছিলাম, আমি তো ছাত্র রাজনীতি করছি, খালেদা জিয়ার সঙ্গে সঙ্গে থাকতাম, গাড়িতে গাড়িতে থাকতাম। তা আমার মা বোনেরা কইতেছে এই বুয়া এক কেজি হান কেন? তা হানের মধ্যে অনেকে জর্দা দিয়ে দিত, হাদা দিয়ে দিত। তো খালেদা জিয়া তো জর্দা আর হাদা খাইতো না, পান আর সুপারিটা খাইতেন। আবার এই ছোট বাচ্চা করে লই কইতো, কোলের বাচ্চাটার লই, আর বাচ্চাটারে খুব মুছি দেন, দোয়া করে দেন। এইভাবে খালেদা জিয়া আপনাদের ভক্ত হয়েছেন, আপনাদের সঙ্গী হয়েছেন, আপনাদের বন্ধু হয়েছেন, আপনাদের বান্ধবী হয়েছেন, আপনাদের নেত্রী হয়েছেন, দেশনেত্রী হয়েছেন, আপোষের নেত্রী হয়েছেন। সেই নেত্রী আজকে অসুস্থ, সেই নেত্রী আজকে মৃত্যুর মুখে, সেই নেত্রী আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
আগেই বলেছি, চোখের পানি ফেলেছেন আপনারা, নামাজের বিছানায় বসে তার জন্য দোয়া করেছেন, খতম পড়িয়েছেন, সদকা দিয়েছেন। আল্লাহ যেন খালেদা জিয়াকে সুস্থ রাখেন। তা আমি এর জন্য বিশেষ দোয়া এবং প্রার্থনা আপনাদের কাছে কামনা করছি। আপনারা তার জন্য দুই হাত তুলে আবারও দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখেন। উনি বাঁচা থাকা মানে দেশের গণতন্ত্র শক্ত থাকা, গণতন্ত্রের ভিত মজবুত হওয়া, মানুষের মন শক্ত হওয়া, মানুষের সাহস মনোবল আমাদের, আমরা যারা তার পেছনে কাজ করি, নেতৃত্ব দিই, আমরা তার সন্তানের মতো, আমাদের সাহস তিনি, তিনি আমাদের মনোবল। তো আজকে তারেক রহমানও দেশের বাহিরে নির্বাসিত, তিনি খুব শীঘ্রই চলে আসবেন। তো তিনি আমাকে বলছেন যে সামনে ভোট, মা বোনদেরকে নিয়ে একটা ব্যতিক্রম ধর্মী ভিন্ন ধর্মী প্রোগ্রাম করো, যে আমি দেশে আসলে মা বোনদের জন্য কি করব, আমার বাপের মতো গ্রামের মানুষের জন্য কি করতে পারি, আমার মার মতো সাধারণ মানুষের জন্য কি করতে পারি, কি করা উচিত, এই পরিকল্পনাগুলো তিনি দীর্ঘদিন লন্ডনে বসে বসে করছেন। বাংলাদেশ আমেরিকা না, বাংলাদেশ লন্ডন না, বাংলাদেশ কানাডা না, বাংলাদেশ অস্ট্রেলিয়া না, কিন্তু খুব ইজ্জত সম্মানের সহিত আমার যাই আছে এই স্বনির্ভর বাংলাদেশে আমি মাথা উঁচু করে বাঁচতে চাই। এটা আমার রাইট, এটা আমার অধিকার, এটাকে আমার আদায় করে নিতে হবে।